তরুণরা তো ছাত্র দলকে ঘৃণা করে, ছাত্র শিবিরকে অনেক বেশি ঘৃণা করে, এরকম তো না। এই তরুণরাই তো কিছুদিন আগে একটা ফ্যাসিবাদকে ছাত্রদল ছাত্রদেবী শিবিরের সহযোগিতায় এই এই জায়গা থেকে মুক্তি পাইল, তাই না? তাদের সঙ্গে সাধারণ ছাত্রদের কেমিস্ট্রি খারাপ এরকম না, বন্ধুত্ব নষ্ট হয়ে গেছে এইরকম না। তো এইখানে যে যেখানে সুযোগ পাচ্ছে ল্যাং মারছে, ছাত্রদের দাবির পাশাপাশি বিকৃত রুচির বিষয়গুলো যোগ করে দিচ্ছে, এইখানেই হলো সমস্যা। ছাত্র রাজনীতি ক্যাম্পাসে আমরা সমর্থন করি না ওইভাবে, কিন্তু তারপরেও আপনার হলো আপনি একটা প্রাপ্তবয়স্ক মানুষ, ধরেন আঠারো বছর বয়সের একটা নাগরিক, তার তো বাংলাদেশে রাজনীতি করার অধিকার আছে। বাংলাদেশের সংবিধান কি এরকম কোনো বিধিবদ্ধ করে দিয়েছে যে এই এই জায়গায় কোনো রাজনীতি করা যাবে না? প্রাপ্তবয়স্ক নাগরিকের ক্ষেত্রে এই ধরনের বিধিবাধকতা আছে নাকি? আসলে নাই। সেক্ষেত্রে রাজনীতি করতে পারে। যেটা আমরা আমাদের আতঙ্কের জায়গা, যে হল কেন্দ্রিক যে প্র্যাকটিসটা হয়, ফোকাসটা কিন্তু ওখানে, যে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি হবে, মধু ক্যান্টিনে বসবে, টিএসসিতে মিছিল করবে, সবাই গ্রুমিং করবে, যে তার রাজনৈতিক আদর্শ প্রচার করবে, বাস্তবায়ন করবে। এখানে ছাত্রদের আতঙ্ক হলো হলের যে রাজনৈতিক প্র্যাকটিসটা আতঙ্কের জায়গা, ওইখানে ওইটাকে সবাইকে আমরা অনুধাবন করার অনুরোধ করছি। এখানে অনেকে আপনার হলো সরাসরি রাজনীতি করছে, অনেকে গোপনে রাজনীতি করছে। এটা কিন্তু অনেক একটা আতঙ্কের জায়গাও, যে একটা সংগঠন তারা সব জানেন ভালো মন্দ, হ্যাঁ, যে তারা কি, তারা প্রকাশ্যে রাজনীতি করছে। আর একটা সংগঠনের তারা প্রকাশ্যে কমিটি প্রচার করতেছে না, কিন্তু ভিতরে ভিতরে বিভিন্ন কমিটির নকশা টকশা সব সাংগঠনিক কাঠামো রয়েছে, ফাংশন করতেছে, ঠিক আছে, বিভিন্ন দাওয়াত দিচ্ছে, কার্যক্রম করছে, খাওয়াচ্ছে, প্রোগ্রাম করছে। তো এগুলো এগুলো হলো আতঙ্কের জায়গা, যে কেউ গোপনে সিস্টেমেটিক্যালি করছে, আবার কেউ সরাসরি বলে কই করছে। এই সরাসরি বলার জন্যই তো। তার।